এই পাঁচশো টাকায় পাঁচটা শাড়ি দিচ্ছে? এ বাবা,
নমস্কার, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। মনীষার নতুন আরেকটি ব্লগে স্বাগত জানাই। আজ বুধবার, এখন বেলা বারোটা। স্বদেশী মেলার গেটের বাইরে দাঁড়িয়ে বন্ধুদের জন্য অপেক্ষা করছি। এখনও সবাই এসে পৌঁছয়নি। ওরা এলে পরে একসাথে সবাই মিলে ভেতরে ঢুকবো আর সারাদিন বন্ধুদের সাথেই কাটাবো। আর সকাল থেকে এত বৃষ্টি পড়ছে, বেরাতে পারবো বলে আমরা কেউ ভাবতেই পারিনি। এখন দেখুন রীতিমতো আকাশ পরিষ্কার, হালকা রোদ উঠে গেছে। এদিকে সবাই চলে এসছে, আমরাও মেলার ভিতরে ঢুকে পড়েছি। কদিন ধরে এত বৃষ্টি পড়ছে, মাঠে প্রচণ্ড কাদা হয়েছে, তাই সাবধানে হাঁটছি। একটু অন্যমনস্ক হলেই পা পিছলে একেবারে হাত পা ভেঙে বসে থাকতে হবে। আর বৃষ্টির জন্য দোকানগুলো সব প্লাস্টিক দিয়ে ঢেকে রেখেছে।
কি বলছে?
পাঁচশো টাকা পাঁচটা শাড়ি?
পাঁচশো টাকায়?
কোন পাঁচটা? ইধার
এই পাঁচশো টাকায় পাঁচটা শাড়ি দিচ্ছে? এ বাবা,
কাজের লোক তো একটা,
একশো টাকা করে শাড়ি?
দুটো, তুই আলমারি আলমারি থাকবে সব দিন।
গা পাঁচটো লেগা।
पाँच सौ में पाँच है। हम्म, कम से कम तीन को लीजिए।
তিনজনে তিনটে কাজের লোক ভালোই দেখতে রে এটা।
ये देखिए, कॉटन में, फैंसी में, जूट में, सिल्क में, जैसा लेना है। पाँच सौ में पाँच।
এই জুট সিল্ক সব একশো টাকা করে দিচ্ছে? হ্যাঁ, বিশাল ব্যাপার।
একশো টাকা দেবে না, কমসে কম তিনটে নিতে হবে, তিনশো টাকায়।
হ্যাঁ, তার মানে একটা শাড়িতে একশো টাকা দাম পড়ছে। ঝালমুড়ির দামে দিচ্ছে শাড়ি।
তুমি কি অ্যাড করছো দোকানের?
হ্যাঁ,
ये वाला
পাঁচশো টাকাতে পাঁচটা শাড়ি শুনে আমরা একেবারে ঝাঁপিয়ে পড়েছিলাম শাড়িগুলোর উপরে। শাড়িগুলো যে খুব একটা খারাপ ছিল তা নয়, কিন্তু কিছুতেই খুলে দেখাতে রাজি হলো না। যদি ছোট হয় বা ভেতরে কিছু কাটাছেঁড়া থাকে একটু চেক করে নেবো না। নিশ্চয়ই কিছু গণ্ডগোল ছিল, তাই ওরা খুলে দেখাতে রাজি হলো না। বলছে বাড়িতে গিয়ে দেখবে। বাড়িতে গিয়ে যদি দেখি তারপরে কি করব, কাল তো এই মেলাটা উঠে চলে যাবে। এদিকে চলে এসেছি আমরা জুয়েলারি দেখতে। বন্ধুদের সাথে মেলায় আসার এটাই মজা, আর সব দেখব।
এটা দেখছো? এটা কিন্তু ভালো লাগছে।
এই কটা, এই তো আমি একটা পরে
হ্যাঁ, আমিও পরে আছি একটা।
কম करके नहीं होगा? অর্ডার।
করতে পারতা।
ज्यादा क्या है? ज्यादा দাম?
এটা আবার কতগুলো দেখো, চারটে।
হ্যাঁ, তিনটে একসাথে।
কিনি বা না কিনি, মেলায় ঘুরে ঘুরে জিনিস দেখতে আমার খুব ভালো লাগে। যদি বার্গেনিং স্কিল আপনার ভালো থাকে তবে এসব মেলা থেকে জিনিস কিনে লাভ আছে, না হলেই ঠকে যাওয়া হয়। প্রচণ্ড দরদাম চলে এখানে। আপনি যদি ভালো করে দরদাম করতে পারেন, ওরা যা দামটা বলে জাস্ট তার হাফ প্রাইসে দিয়ে দেয়, জানেন।
साड़ी मिल जाएगा,
ये तो ऑर्गेन्जा होता है ना, ऑर्गेन्जा दुपट्टा।
और दूसरा दुपट्टा साड़ी मिल जाएगा।
এই মেলাটাতে কুর্তি, প্লাজো, শাড়ি, জুতো চটি এইসবের দোকানই বেশি চোখে পড়ছে।
হ্যাঁ
তবে কিছু ঘর সাজানোর জিনিসের দোকানও আছে। আর এদেরকে দেখুন, এখান থেকে কুর্তি নিয়ে একেবারে এখানেই পরে দেখে নিল। একদিক থেকে ভালোই করেছে, কারণ মেলাটা তো আজকেই শেষ। আর বাড়িতে গিয়ে যদি দেখে উনিশ বিশ কিছু হচ্ছে, তখন আর কিছু করার থাকবে না। এদেরকেই বলে স্মার্ট উম্যান।
কটা কটা হলো?
ढाई सौ का दो दो सौ मिलेगा।
কটা কটা হলো?
একটা একটা নিলাম এখন, কালকে আরো সস্তা দেবে, আসবো।
হ্যাঁ, ও আবার আসবো।
কালকে কালকে আড়াইশো টাকাটা দুশো টাকা দেবে।
ও আচ্ছা।
এখানে আছে বেড কভার, কুশন কভার, আর এর পাশের স্টলটাতে আছে আসামের ট্র্যাডিশনাল সব শাড়ি। এক সে এক আসাম সিল্ক আছে এখানে, তবে দাম মারাত্মক। আর এখানে আছে সব জুতো চটি, যে কোনো জামা কাপড়ের সঙ্গে ম্যাচিং জুতো পেয়ে যাবেন এখানে। মেয়েদের খুব সুন্দর সুন্দর জুতো রয়েছে।
बार्गेनिंग होता है, फिक्स प्राइस नहीं देखो।
नहीं, थोड़ा कम साइज दे दूंगा, छोटा है मेरे पास। हाँ, एक दूँ।
कितना का है?
ये क्या है? कीवी।
कीवी है, पाइनएप्पल है,
और ये पाइनएप्पल, और ये मैंगो।
मैंगो।
ঘুরতে ঘুরতে এবার এসে পৌঁছেছি আমরা মুখশুদ্ধির দোকানে। মেলার এই মুখশুদ্ধিগুলো খেতে বেশ ভালো লাগে বলুন।
ये हाजमी अनारदाना हाजमी, ये बैर गोली। हाँ, ये बैर गोली।
ভালো, এই ভালো
এই দেখো একটা
মিষ্টি আছে না?
এখানে মুখশুদ্ধি টেস্ট করাচ্ছে। প্রথমে দিল হাতে দুটো জামের গুলি, তারপর পানের মিষ্টি মশলা, আবার ড্রাই মিষ্টি পান। একটার পর একটা দিয়ে যাচ্ছে আর আমরা খেয়ে যাচ্ছি। কত রকমের যে মুখশুদ্ধি টেস্ট করলাম তার নাই ঠিক। শুকনো আমলকি থেকে শুরু করে কিচ্ছু বাদ দিইনি। ওদের এখনও মুখশুদ্ধি কেনা শেষ হয়নি, ওরা কিনছে কিনুক, আমি এসছি আপনাদেরকে দোকানগুলো ঘুরে দেখাতে। যখন ঢুকেছিলাম তখন মেলা একেবারে ফাঁকা ছিল, এরই মধ্যে কত ভিড় হয়ে গেছে দেখুন। যবের থেকে মেলাটা বসছে তবে থেকে রোজ বৃষ্টির জন্য কেউ মেলাটা দেখতেই পারেনি। আজ আকাশ পরিষ্কার হয়েছে তাই সবাই এসছে। জামশেদপুরে এরকম মেলা প্রায়ই হয়ে থাকে।
আমরা বাংলাদেশি শাড়ি দেখতে ব্যস্ত, আর জ্যোৎস্না বাংলাদেশের কারবারি কোথায় দোকানে লোকেদের সাথে গল্প জুড়ে বসছে। আর সঙ্ঘমিত্রা আর পারছে না, বেচারা একটা চেয়ার পেয়ে বসে পড়েছে। এবার চলে এসেছি এয়ার ফ্রায়ারের দোকানে। এয়ার ফ্রায়ারে কী কী তৈরি করা হয় সেই সব তো এখানে বলছেই, তার সাথে টেস্টও করাচ্ছে। আমাকে নিমকি দিতে এসেছিলো, আমি না বলাতে লোকটা আমার উপর খুব বিরক্ত হলো। তাই যখন রোস্টেড পিনাট দিল চুপচাপ খেয়ে নিলাম। খিদেও তো পেয়েছে, তিনটে কখন বেজে গেছে জানেন। ঘুরতে ঘুরতে এসব টুকটাক খাবারগুলো বেশ কাজেই লাগছে।
अभी से बनाओ आप इसे। वन ईयर रिप्लेसमेंट गारंटी देंगे, लाइफ बना के दिखा के तब आएंगे, नहीं बना कोई पैसा नहीं। है फोर फिफ्टी का है, ये फाइव नाइन्टी का।
এখন সবজি কাটার কত রকমের যন্ত্রপাতি। আমার সবজি কাটা শিখতে কত সময় লেগেছিল, এখন আর কাউকে শিখতে হবে না। এই সব যন্ত্রপাতি দিয়ে ঝিরিঝিরি করে বাঁধাকপি, গাজর নিমেষের মধ্যেই কাটা হয়ে যাচ্ছে। এবার চলে এসেছি আমরা লং স্কার্টের দোকানে। এখানে খুব সুন্দর সুন্দর লং স্কার্ট আছে।
कलर है और कलर मैम इसमें नहीं है, वो दूसरा लास्ट
এটা ভালো লাগছে।
ये रस्सी के, ये जो रस्सी है ना, इसके पीछे की तरफ स्कर्ट है, इसके आगे की तरफ प्लाजो।
আরো দেখে নাও একটু, বাঘছালের মতো না এটা?
হ্যাঁ, আর এটা এটা ভালো লাগছে না?
হ্যাঁ ভালোই লাগছে। দেখো এই লম্বায় ছোট লাগছে না?
না, এখান থেকে পড়বো, এখান থেকে না পড়বো।
হুম হুম, সবার সবার ভোট আছে এটা।
হুম,
এটা ছোট ছোট লাগছে না?
एक में पैक करूँ दोनों अलग अलग।
লং স্কার্ট নিয়ে এবার চলে এসেছি শাড়ি স্টলে। এখান থেকে এরা তো প্রচুর শাড়ি কিনেছে, তার মধ্যে আমি একটা শাড়ি কিনেছি ব্যাম্বু সিল্ক। এর আগে কখনো ব্যাম্বু সিল্ক শাড়ি দেখিনি, এই প্রথম দেখলাম। তবে শাড়িটা দেখতে খারাপ না, বেশ ভালোই। নিজে শাড়ি কিনতে এতটাই মত্ত হয়ে পড়েছিলাম, ভিডিও করার কথা মনেই ছিল না, তাই আপনাদেরকে দেখানো হয়নি। যখন পরবো তখন দেখাবো।
पानी को ऐसे सोख लेता है, नहा के निकलते हैं ना, पैरों का पानी पूरा सोख लेगा, नीचे पानी नहीं जाएगा, स्लिप नहीं करेगा, एंटी स्लिप आएगा।
एक का दाम क्या बोल रहे हैं?
एक का टू फिफ्टी है, फाइव पीस वन थाउजेंड, पाँच पीस एक हजार टका।
এখনও পর্যন্ত আমরা অর্ধেক মেলাও দেখে উঠতে পারিনি, মাঠের ওপারটা তো পুরো বাকি আছে। এরা বলছে লাঞ্চ করে আবার আসবে। খাবার খেয়ে এত হাঁটা সম্ভব না, যা যা দেখার একেবারে দেখে লাঞ্চ করব। একটু দেরি হলে হোক, সব দিন তো আর একরকম হয় না।
ও বলছে আমরা খেয়ে দিয়ে আসবো।
খেয়ে আবার আসবো। এইগুলো সব দিতে ভালো দেখ। আন্দাজা
কত বলছো? পনেরোশো? বাবা,
और ये भी सब सब मिट्टी का ही है, टेराकोटा।
এটা দেড়শোতে বেশি
দেড়শো টাকা, একশো বলো না, একশোতে দিয়ে, একশোতে হলে তোমার লাভ।
আমি দেড়শো বলেছি।
তুমি কত বলেছিল?
দুশো।
প্লাস্টিক, ওগুলো প্রদীপ, পঞ্চপ্রদীপ টাইপের।
এবার আমরা চললাম আচার আর পাঁপড়ের খোঁজে। মেলায় আসবো, আচার পাঁপড় বড়ি কিনবো না, এটা কখনো হয়?
কে নেবে বল দিবি কি? আমি নেবো না,
এটা কি মশলা দেয় কে জানি, গন্ধটা দারুণ।
এসব তেলের আছে।
এ পাঁপড়
কোনটা নিবি?
का है
ये आम का
ये, नींबू का है, मिक्स आएगा।
मीठा वाला क्या दाम है?
अरे ऑलिव का, ऑलिव का नहीं है?
सब एक रेट का है दीदी, सत्तर का ढाई।
ऑलिव का
नहीं,
वो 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 क्या है वो बोला?
ये कसौंधी बोले,
বুন্দি।
ज्यादा अच्छा नहीं लग रहा। और और खट्टा मीठा कौन वाला है?
ये कौन सा भैया?
এটা কি খাচ্ছে? কোনটা কোনটা? ये क्या चीज है?
मिक्स है।
আচার নিয়ে না
খাওয়া হয় না,
কিন্তু আমার বর চায়, ওই ভুলে দিতেই ভুলে যাবো। এই কাসুন্দি দেবে দেবে দেবে।
लहसुन वाला बताइए।
আর একটু করে বুঝতে পারবি, একটু বুঝতে পারবি না।
ये क्या है?
करमचा।
ও আচার ও লাগেনি এটা।
ভালো লাগলো? এই তোমাদের ভালো লাগলো?
এটা ভালো, কাসুন্দি আচারটা ভালো।
হুম,
বাঁশের আচার আছে, নেবে?
না, বাসে শাড়ি নিয়ে নিয়েছি আর কি।
বাঁশের শাড়ি পরে বাঁশের আচার খাবে। কিসের আচার? কেঁচো এঁচোড়ের। হ্যাঁ,
वही बांस। हाँ, सब में तेल का।
এই যে এই যে হাত। হ্যাঁ,
कशा।
ये कितने की है ये वाली?
ये साढ़े तीन सौ की दो है, ये टू हंड्रेड की दो, ये एक सौ अस्सी की दो।
हाथ से बनाया हुआ है?
हाँ, हाथ का बना हुआ।
এখানে আছে হরেক রকমের ব্যাগ, কাপড়ের ব্যাগ, চামড়ার ব্যাগ, খুব সুন্দর সুন্দর ব্যাগ। আর এদেরকে দেখুন, এরা আবার দাঁড়িয়ে গেছে কুর্তি দেখতে।
কত বলছে?
কত কুর্তি কিনবে কে জানে। তবে এই দোকানটায় না গয়নাগাটিগুলো খুব সুন্দর আছে। সুতোর গলার হার, সুতোর কানের দুল, আমি এই প্রথম দেখলাম। দেখুন এই গলার হারগুলো সুতো দিয়ে তৈরি, দুটো সুতোর মাঝে একটা করে পুঁথি গেঁথে দিয়েছে, দেখতে খুব ভালো লাগছে, একটু অন্যরকম। জুটোর তৈরি খোপার কাটা, কানের দুল, গলার হার, অনেক কিছু আছে। এদিকে সঙ্ঘমিত্রার একটা কুর্তি কিনে পরে দেখাও হয়ে গেছে। আর এই কানের দুলগুলো দেখুন।
এই ওই দুলগুলো কত করে কে জানে?
এই দুল বানানো যায়, এটা প্রথম দেখলাম। এগুলো পরলে খুব।
এগুলো কত করে দাম এগুলো?
তবে এই স্টলটার জিনিসগুলোর খুব দাম, এক টাকাও দাম কমাচ্ছে না। ভদ্রমহিলা বললেন বৃষ্টির জন্য নাকি ওনার একটা জিনিসও বিক্রি হয়নি, তাই এক পয়সাও দাম কমাতে পারবেন না। ঠিক কথাই, ওনার লস করে তো উনি আমাদেরকে দেবেন না। এদিকে আমি ওদেরকে খুঁজে বেড়াচ্ছি, ওরা কোথায় ঘুরে বেড়াচ্ছে কে জানে। চারটে বেজে গেছে, যা খিদে পেয়েছে না। এই দেখুন এখানে এরা আছে, এগুলোকে ধরে বেঁধে না নিয়ে গেলে না এরা ঘুরতেই থাকবে। সবকটাকে ধরে বেঁধে নিয়ে চলে এসেছি নোভেলটি রেস্টুরেন্টে। আর কত জিনিস কিনেছে একবার দেখুন।
মেলায় কেনাকাটা করার সময় হাতের কাছে যে যা ব্যাগ পেয়েছিলাম তার মধ্যে সব জিনিসপত্র একসাথে সবার ঢুকিয়ে নিয়েছিলাম। আবার অনেক জায়গায় পেমেন্টও একসাথে করা হয়েছিল। এখন বসে সব হিসাবপত্র করে যে যার নিজের নিজের জিনিস দেখে গুছিয়ে নিয়ে চলুন এবার আপনাদের সাথে আমার বন্ধুদের পরিচয় করিয়ে দিই। আমার ঠিক পেছনে ব্ল্যাক ড্রেস পরে দাঁড়িয়ে আছে, ওর নাম সংঘমিত্রা। সংঘমিত্রার বাঁ দিকে যে বসে আছে ওর নাম হলো শ্রেষ্ঠা, আর শ্রেষ্ঠার পাশে যে বসে আছে তার নাম হলো জ্যোৎস্না। এই হলো আমার বন্ধু।
হ্যাঁ, এই এইগুলো এখানে দে।
না না আসবে আসবে সবাই আসবে।
चाउमीन क्या ग्रेवी वाला या ड्राई?
না, ড্রাই।
ड्राई हक्का प्रॉन चिकन एक रहेगा मिक्स, दो मिक्स हक्का और हाँ
हाँ, दो प्लेट। আর কুলচা নিবি না নামিয়ে দিই? কুলচা, মশলা কুলচা।
এদিকে সবাই খাবার অর্ডার করতে ব্যস্ত। আমি আপনাদের বলে দিই কি খাবার অর্ডার করেছি আমরা। স্টার্টারে বলেছি চিকেন সিক্সটি ফাইভ। লাঞ্চের সময় যদিও পেরিয়ে গেছে, তাও লাঞ্চই বলবো। লাঞ্চে বলেছি এগ চিকেন নুডলস, মশালা কুলচা আর থাই চিকেন। স্টার্টারটা রেকর্ড করতে পারিনি, এত খিদে পেয়েছিল, খাবার দেখে রেকর্ড করার কথা ভুলে গেছিলাম। যাই হোক, খাবারগুলো খুব ভালো ছিল। অনেক দিন পর নোভেলটি রেস্টুরেন্ট এলাম, সেই কোভিডের আগে এসেছিলাম।
কিরকম হলো মেলা ঘোরা?
হ্যাঁ হ্যাঁ,
খুব ভালো লাগলো, খাওয়াটাও দারুণ হয়েছে, কি ভালো খেলাম না? এই কি বল, এই এক্সপিরিয়েন্স বল, কেমন লাগলো?
আজকে এরকম কাটলো?
খুব ভালো ঘুরলাম, খুব ভালো খেলাম। আবার আমরা খেতে যাব বিরিয়ানি, ঘুরতেও যাব, পিএম মলে সিনেমাও দেখবো।
ঘুরতেও যাবো।
কালকে আবার মেলায় আসবো।
পান খাওয়া এখনো বাকি। আর শাড়ি শাড়িওয়ালা ঢুকতে দেবে না।
এত পোচকা পুচকি নিয়ে ঘরে যেতে হবে এখন।
আজকে সময়টা যে কোথা থেকে পেরিয়ে গেল বুঝতেই পারা গেল না। এখন সন্ধ্যে ছটা মতো বাজে। বন্ধুদের সঙ্গে থাকলে পরে দেখবেন শরীর মন সব চাঙ্গা হয়ে যায়। আমিও এক রাশ ভালো লাগা নিয়ে এবার বাড়ি ফিরি। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আপনাদের আমার এই ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে। টাটা।